একটি গ্রাম কতটা সুন্দর হয় তা অবশ্যই এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আজকে এক প্রকার হঠাৎ করে আমার মা, বোন এবং ভাগ্নিকে নিয়ে বেরিয়ে পড়লাম পায়রাবন গ্রামের উদ্দেশ্যে, কারণ সেখানে রয়েছে আমার খালার বাসা। আর দেখতে পাচ্ছেন ভাঙ্গাচুরা একটি রাস্তায় একটি রিক্সা নিয়ে আমরা চারজন কিন্তু বেরিয়ে পড়েছি। আর চারপাশের এত সুন্দর ভিউ যা আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আর অবশেষে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো রংপুরের ঘাঘট নদী। আর এই জায়গাটি এত মনোরম পরিবেশ, যদি আমাকে কেউ সারাদিন এখানে দাঁড়ায় থাকতে বলে আমি তাও পারবো।
সেখান থেকে একটু গ্রামের ভিতরে ঢুকেই আমি দেখি একটি বাচ্চা সুন্দর করে ফুল তুলছিল। আর জায়গাটাতে এত পরিমাণ বাতাস ছিল যে আপনারা একবার এখানে আসলে দ্বিতীয়বার আর শহরে ফিরে যেতে চাবেন না। বাচ্চাটা কিন্তু সবগুলো ফুল তুলে আমাকে দিয়েছিল এবং আমি তাকে আবার সকল ফুল ফিরিয়ে দেই। আর সেখান থেকে আমি চলে আসি আমার খালুর সাথে। আমার খালুর অনেক চাষের ক্ষেত আছে, সেই ক্ষেতগুলো দেখতে। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জমির আইল দিয়ে ভুট্টা ক্ষেতের মাঝ দিয়ে আমি আমার খালুর পিছনে হেঁটে যাচ্ছি। আর এই ফিলিংসটা অনেক বেশি সুন্দর। আর এভাবে অনেক কষ্ট করে আইল দিয়ে হেঁটে এসে আমরা অবশেষে পৌঁছালাম আমার খালুর শশার ক্ষেতে। আর দেখতেই পাচ্ছেন এই ক্ষেতে কিন্তু অনেক সুন্দর শশা হয়েছে। আর এই জমি থেকে টাটকা শশা নিয়ে খাওয়ার মজা অনেক বেশি। তারপর তার পাশেই থাকা পাট শাকের ক্ষেত থেকে আমার খালু কিছু পাট শাক তুলে দিল, কারণ এগুলো আমার মা বাসায় নিয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এটা হলো আমার খালাতো বোন, সে পাট শাকগুলো কতটা সুন্দর করে কাঁধে করে নিয়ে হেঁটে যাচ্ছে। অবশেষে বিকালের দিকে আমরা চলে আসলাম এই নদীতেই নৌকাতে চড়তে। এই নদীর তীরে আমাদের খালুদের একটি ছোট নৌকা সবসময় বাঁধা থাকে, আর সেই নৌকাটিতে করে চড়ে আমরা নদী ভ্রমণে বেরিয়ে পড়লাম। আর দেখতেই পাচ্ছেন সামনে আমার বোন আর ভাগ্নি বসে আছে। আর এই নৌকাটা কিন্তু এত বেশি দুলছিল যে আমার বোন আর ভাগ্নি ভয়ে একদম গুটিসুটি হয়ে সাইডে বসেছিল। আর তারা কিন্তু একটু নড়াচড়া করতেছিল না, কারণ তারা প্রচুর পরিমাণ ভয়ে ভয়ে ছিল। আর এভাবে চলতে চলতে হঠাৎ করে আমার মনে একটু ইচ্ছা জাগে যে আমি একটু নৌকাটা চালাবো। আর আমি কিন্তু কখনো নৌকা চালাইনি আগে, আর তাই প্রচুর পরিমাণ ভয়ে ছিলাম যে আমি আদৌ কি নৌকাটা চালাতে পারবো কি না।
আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু নৌকার মধ্যে চড়ে কতটা ভীতু এবং কতটা ভয়ে আছি সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আর আমার জীবনের সবচেয়ে ভয়ানক আর সবচেয়ে রোমাঞ্চকর একটি অনুভূতি ছিল এই নৌকা চালানো। আর নৌকা চালানো হয়তো বা সহজভাবে বললাম, কিন্তু এত সহজে কিন্তু আমি এই নৌকা চালানো শিখিনি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু নদীর মাঝ বরাবর গিয়ে নৌকা নিয়ে এমনভাবে দাঁড়ায় গেছি যে না পাচ্ছি এইদিকে যাইতে, না পারতেছি ওইদিকে আসতে। মানে কোনোভাবে যে নৌকাটাকে আমি কন্ট্রোল করব তা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না আমার দ্বারা।
এ পারে আসবে কিভাবে সেই টেনশন কর।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নৌকাটা নিয়ে এমনভাবে নদীর মাঝ বরাবর ফেসে গেছি যা বলার মতো না। আর আমার খালাতো ভাইটা কিন্তু বারবার আমাকে বোঝাই দিচ্ছিল যে এরকম করতে হবে, ওইরকম করতে হবে। অন্যদিকে আমার বোন কিন্তু ভিডিও করছিল আর মজা নিচ্ছিল আমাকে দেখে। আর ওখানে আরো কয়েকজন ছিল, তারাও হয়তো মানে অনেকভাবে আমাকে সাহায্য করার চেষ্টা করছে।
তোর মামা চেষ্টায় আছে।
আর প্রায় ১ ঘন্টা ধরে অনেক বেশি চেষ্টার পরে আমি কিন্তু নৌকাটাকে নিজের কন্ট্রোলে আনতে সক্ষম হলাম। আর ধীরে ধীরে আমি পাড়ের দিকে আসতে শুরু করলাম। আর অনেক বেশি চেষ্টার পর একটা সময় কিন্তু আমার নৌকা চালানোর যে দক্ষতা সেটা এসে গেল এবং আমার ভয় ভেঙে গেল। আর আমি পুরো নদীতে তখন নৌকাটিকে নিয়ে ঘুরে বেড়ালাম। আর সবাই কিন্তু আমাকে নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল, কারণ আমি ঠিকমতো সাঁতার জানি না। আর সাঁতার না জেনে কিন্তু নদীতে যদি আমি পড়ে যাই তাহলে আমার কত বড় দুর্ঘটনা ঘটতে পারে তা হয়তোবা আপনারা কল্পনা করতে পারেন। তবে আর যাই হোক, এটা কিন্তু অনেক বেশি রোমাঞ্চকর ছিল আমার জীবনে। আর সত্যি কথা বলতে এখান থেকে আমি আরেকটা জিনিস শিক্ষা পেলাম, সেটা যতই ভয়ানক আর যতই কঠিন হোক না কেন, কোনো কিছুই চেষ্টার উপরে না। আপনারা যত বেশি চেষ্টা করবেন যে কোনো কঠিন বিষয়ে তত বেশি সফল হবেন এবং অবশ্যই হবেন। তবে যাই হোক, আপনারা অনেক কষ্ট করে পুরো ভিডিওটি অবশ্যই দেখেছেন। আর ভিডিওটি আমার বোন করছিল, তাই অনেক বেশি হয়তো বা নড়াচড়া হয়েছে ক্যামেরা। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।